আমগো দুজনের হাডুডু খেলার অনেক শখ, তাছাড়া আমরা অনেক ভালো হাডুডু খেলতে পারি।
বিবাহিতদের মধ্যে থেকে তো এবার সোহাগ সে কাবাডি খেলার জন্য রাজি হলো, তাহলে কি শেষ পর্যন্ত এবার সোহাগ অবিবাহিত ছেলেদেরকে হারাতে পারবে? তাহলে এবার কি হতে চলেছে বিবাহিত ভার্সেস অবিবাহিত নাটকের ছয় নম্বর পর্বে, এবং ছয় নম্বর পর্ব কবে আসবে আপনি কি করলে সবার আগে দেখে নিতে পারবেন, তা সবকিছু বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আগামী ছয় নম্বর পর্বে আপনারা দেখতে পারবেন গ্রামের সকল মেয়েরা মিলে এবার প্ল্যান করবে যে কিভাবে অবিবাহিতদেরকে হারানো যায়। তো এই জন্য তারা এবার মজার মজার কথা বলতে লাগে। সেখানে তাদেরকে একটা চোখ টিপ মারলেই তো তারা এমনিতেই গলে যাবে এবং আমরা জিতে যাব। অন্যদিকে আপনারা আরও দেখতে পারবেন যে বিবাহিতরা তারা কিন্তু বলবে যে হাডুডু খেলার আমাদের অনেক ইচ্ছা, আমরা হাডুডু অনেক ভালো খেলতে পারি। তা এমন কাহিনী বলতে লাগবে তাদের স্বামীর কাছে এবং তাদের স্বামীর অনেক দেখভাল করা শুরু করবে যেন কিছুতেই অবিবাহিতর কাছে না হেরে যায় বিবাহিতরা। তো আপনারা আরও দেখতে পারবেন বিবাহিত লোকের কাছে এবার অবিবাহিতরা হেরে যাবে হাডুডু খেলায়। তো এটা নিয়েও অনেক হাসাহাসি করা শুরু করবে এবার গ্রামের সকল মেয়েরা, মানে তাদের গার্লফ্রেন্ডরা। তো এমন মজার কাহিনী দেখতে পারবেন বিবাহিত ভার্সেস অবিবাহিত নাটকের ছয় নম্বর পর্বে। আগামী ছয় নম্বর পর্বটি দেখতে পারবেন আগামী জানুয়ারি মাসের বাইশ তারিখ বৃহস্পতিবার দুপুর তিনটার সময় দেখতে পারবেন C D choice drama series YouTube চ্যানেলের মধ্যে। আপনি যদি আমার চ্যানেলে নতুন একজন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।